তো এই যে আমাদের সব প্লেয়াররা চলে আসছে, সব আমাদের সাথে ফ্রিল্যান্সার, সব দারুণ দারুণ ফ্রিল্যান্সার।
অনেকজন মেম্বার আছে, সবাই আসবে মোটামুটি। তো সবাই অ্যাক্টিভ হয় না এখনো।
তাড়াতাড়ি আইন মিয়া। এই হচ্ছে ব্যাপার স্যাপার। এই যে pace bowler, best pace bowler web coder IT. পরে আমরা প্রথম ম্যাচ হারছি, প্রথম ম্যাচ আমাকে কাস্টমি করে হারাই দিছে 8 রানে। হ্যাঁ, এই যে কাস্টমি করে এই লোক আমাদের হারাই দিছে।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার্সরা, চলে আসছে আপনাদের লেস্টার ভাইয়া। তো এখন হচ্ছে সময় সকাল 7:18। আর শীতের দিনে এত সকালবেলা কেন বেরোইছি সেটা হচ্ছে যে আজকে আমাদের অফিস মূলত বন্ধ আছে। সো এই জন্য চিন্তা ভাবনা করলাম আমরা সবাই মিলে প্ল্যান করছি যে অফিসের যে কলিগ আছে তো সবাই মিলে আমরা একটা ক্রিকেট খেলার আয়োজন করছি। তো এই জন্য এত সকাল সকাল বেরোইছি শীতের বেলা। তো এত সকাল সকাল কি ভাই সবাই কি এখনও বেরোইছে? আমি একটু আমাদের গ্রুপটাতে দেখি। সো এই হচ্ছে আমাদের ফেসবুক গ্রুপ, মেসেঞ্জার গ্রুপ। এখানে সবাই এখনও অ্যাক্টিভ হয় না, মাত্র একজন অ্যাক্টিভ হয়েছে, তুহিন ভাই অ্যাক্টিভ হয়েছে, আর একজনও নাই। দেখেন এখানে কিন্তু অনেকজন মেম্বার আছে, সবাই আসবে মোটামুটি। তো সবাই অ্যাক্টিভ হয় না এখনও। সো খেলার জন্য আমি একটা বলও কিনে রাখছি গতকালকে রাত্রেবেলা, কারণ এত সকালবেলা বলের দোকান খোলা থাকে না। এই তো একটা বল কিনে নিয়েছি। তো মাত্র হচ্ছে বাসার থেকে বের হইলাম, এখন সরাসরি আবদুল্লাপুরের ওদিকে চলে যাব। যাই ভাইদেরকে ফোন দিব, একদম আবদুল্লাপুর যায় আমি কয়েকজনের ফোন দিব। তো আমি কিন্তু নতুন নতুন এই ডেইলি লাইফ ব্লগগুলো শুরু করছি, আর আপনাদের কাছে কেমন লাগে সেটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
সমস্যা আছে নাকি? ভিতরে আমার তিনটা ভেরিফিকেশনের লাগে না, শেষে যে ভোটার আইডি কার্ডের ছবিও দিতে হয়, ওইটাও ভেরিফিকেশন করে দিছি। ইমপ্রেশন নাই বললেই চলে।
কই যান আপনি সব সকালবেলা?
যাইতেছি উত্তরা, খেলতে যাইতেছি ক্রিকেট বল।
ক্রিকেট।
ও।
তো এলাকার ছোট ভাইদের সাথে দেখা হয়ে গেছে, ওরা একটা প্রোগ্রাম শেষ করে আসলো, নরসিংদী থেকে একটা প্রোগ্রাম শেষ করে আসছে। ওরা নতুন নতুন ইউটিউবিং করে, ওরা হচ্ছে যে বাউল গান নিয়ে হচ্ছে কি কাজ করে। তো নরসিংদী গেছিল লাস্ট প্রোগ্রামে, তো এখান থেকে সকাল সকাল ফিরলো, দেখা হলো। তো এখন মূলত আমাদের এলাকার যেই ভিতরের রাস্তা ওইটা পার হয়ে প্রায় ময়নারটেক চলে আসছি, ময়নারটেক হাই স্কুল পার হয়ে গেছি। তো আপাতত আমরা আবদুল্লাপুরের দিকে যাই, পরে কথা হবে ওইখানে গিয়ে। এই তো দেখতে দেখতে চলে আসছি আমরা একদম আবদুল্লাপুর রেল গেট। মেবি আমরা ইয়েতে পড়ছি, সিগনালে পড়ে গেছি। আমরা এখন আবদুল্লাপুর সিগনালে আছি, দেখি কতক্ষণে সিগন্যাল ছুটে। তো রাইড করতে করতে ফাইনালি আমরা চলে আসছি হচ্ছে যে কামারপাড়া প্রত্যাশাতে, প্রত্যাশার সামনে, মানে প্রত্যাশা মাঠ নাকি কি বলে জানি না, কিন্তু এই জায়গায় নামবো আমি, এই জায়গা দিয়ে ভিতর দিয়ে ঢুকবো। হ্যাঁ, সামনে সার্জেন্ট আছে, দেখি ধরে কিনা। যাই হোক, রাস্তাটা পার হলাম। ওই দেখেন সামনের বাইকটা ধরছে, আমাকে কি ধরবে কিনা জানি না। ধরেন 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 ভাই ধরেন, আমার দিকে তাকায়ও না। আচ্ছা আমি একটু ওদেরকে একটু ফোন দেই।
হ্যালো,
হ্যাঁ আশিক ভাই, কই আপনি?
কই তুমি? আমি বাসা নামতেছি।
মাত্র বাসার থেকে নামেন?
তুমি কই?
আমি তো মাঠে।
মাঠে চলে গেছো?
হ্যাঁ
আচ্ছা খারাপ, আমরা আইতেছি।
তাড়াতাড়ি আইন মিয়া। আমাদের কথা ছিল 8টার সময় আমরা খেলবো, এই যে এখন কিন্তু 8টা বাজে। হ্যাঁ, আমাদের কথা ছিল আমরা 8টার সময় খেলবো, কিন্তু কেউ এখনো বেরোই হয় নাই। ও সামনে বাজার, এখানেই মেবি পাওয়া যাবে। অনেক ক্ষুধা লাগছে, খায় নি আগে ভাই, নাহলে পরে খেলতেই পারবো না। ওই তো পাওয়া গেছে হোটেল। তো এখানে বসি, বসে আগে সকালের নাস্তাটা সেরে নেই। এই তো সকালের নাস্তা নিয়ে নিলাম, এই তো ডাল ভাজি আর হচ্ছে পরোটা আর হচ্ছে আমার হেলমেট সেট আপ। সো এখন খাওয়া দাওয়া করি, দেন হচ্ছে যে বাকি কথা। ভাই বিল কত হইলো আমার? সকালের নাস্তাটা শেষ হইলো, পেট শান্তি দুনিয়া শান্তি। তো খাওয়া দাওয়া শেষ, এখন এদিক দিয়ে একদম মাঠের ওইদিকে একদম ওই যে ব্রিজটা আছে না, ওই ব্রিজের ওইখানে গিয়ে দাঁড়াবো। ভাইরা আসুক, আসলে পরে একসাথে এদিকে আসবো আবার। আমি মাঠ থেকে একটু ঘুরে আসি। তো আমরা এই যে এখানে খেলবো, ওইদিকে প্রচুর পোলাপান খেলতেছে, অনেক অনেক পোলাপান খেলাধুলা করতেছে ওইদিকে। তো আমরা মূলত এই দিকটাতে খেলবো, হয় এদিক থেকে এদিকে ব্যাটিং, আর নয়তো এদিক থেকে এদিকে ব্যাটিং, এভাবে খেলবো আমরা। আমাদের খেলার প্লেসে আমরা চলে আসছি, এদিক দিয়ে আমরা খেলবো। সো বাইকটা রাইখা আগে জায়গা রেখে দেই, আমরা এদিকে একটু বাইকটা রাইখা দিই। সো এইদিকে হচ্ছে যে আমরা খেলবো, মোটামুটি ভালোই 6 খেলা যাবে, অনেক বড়। তো বাইক রাইখা এখানে স্ট্যান্ড দিয়ে গাড়ি রাখলো যাতে কেউ এসে এটা না ধরতে পারে এই মাঠ।
এই হচ্ছে আমাদের প্লেয়াররা, সকাল 7টা বাজে 8টা বাজে আসার কথা, সব বড় লোকরা 9টার দিকে আইয়া মাঠে পৌঁছাইছে। এই যে উদ্যোক্তা, এই আমাদের আজকের ক্রিকেট খেলার উদ্যোক্তা। এই হচ্ছে ব্যাপার স্যাপার। এই যে pace bowler, best pace bowler web cutter IT, এরা 9টা বাজে আইছে মাঠে, 7টা বাজে আসার কথা। তো এই যে আমাদের সব প্লেয়াররা চলে আসছে। এই যে সাক্ষাৎ ভাই 7টা বাজে আসার কথা, 10টা বাজে আসছে। তো সব প্লেয়াররা চলে আসছে। এই যে ফ্রিল্যান্সার, আজকে সব আমাদের সাথে ফ্রিল্যান্সার, সব দারুণ দারুণ ফ্রিল্যান্সার। এই ভাই আপনারা কি ব্যাটিং নেবেন না ফিল্ডিং নেবেন?
ব্যাটিং ইজান হরেন।
আরে হইলো না, মাত্র একটা 6 মারছেন আপনি। একটা 6।
তোমাকে পাইলে আমি আরেকটা মারতাম।
আমি তো বল করছি, আমি তো বল করছি, আমি তো বল করছি।
আমি তো পাই নাই, আমি পাইলে আরেকটা মারতাম।
তো আমাদের 3 ম্যাচ 5 ম্যাচ সিরিজের 2 ম্যাচ শেষ, এক ম্যাচ আমরা দিচ্ছি, আরেক ম্যাচে লোকে এই যে জনগণের গার্লফ্রেন্ড, এই হচ্ছে জনগণের গার্লফ্রেন্ড, এ এক ম্যাচ দিচ্ছে, আমরা এক ম্যাচ দিচ্ছি। আর এই যে আমাদের সকালের নাস্তা, কলা রুটি।
তো সবাই নাস্তা করতেছে, এই যে সবাই নাস্তা করতেছে। আমাদের প্রথম ম্যাচ টার্গেট ছিল কত? 45, 45।
245।
এই যে 45 টার্গেট দিছিল এরা। পরে আমরা প্রথম ম্যাচ হারছি। প্রথম ম্যাচ আমাকে কাস্টামি করে হারাই দিছে 8 রানে, আমাদেরকে 8 রানে হারাই দিছে কাস্টামি করে।
ওদেরকে ছাড় দিলাম একটা।
হ্যাঁ, এই যে কাস্টামি করে এই লোক আমাদের হারাই দিছে।
উনি একেবারে 10 রান মারা হয়েছে, পরে উনি ধরা খাইছে, ধরা খাওয়ার পরে 5 রান মাইনাস গেছে। এতে উনি খুবই না, উনি এটা লজ্জাবোধ করছে। আমরা কোনো কিছু মনে করি নাই।
আপনারা সবাই দেখেন উনি কথা বলতেই ভয় পাইতেছে,
ভবিষ্যতে কাজ করেন না আপনার, ঠিক আছে, যা করছেন করছেন।
উনি যে মিথ্যা কথা বলতেছে ওনার কথার ভিতরে বোঝা যায়। এই যে আমরা ম্যাচ দিচ্ছি, আমাদের ব্যাটিং দেয় না। এই যে এই লোক নাকি ক্যাপ্টেন ললিতা আপা।
ললিতা আপা, আমার বান্ধবী হয়।
আছে ম্যাচ খেলা হয়েছে 3টা, তো 3টার ভিতরে আমরা 2টা হারছি, একটা জিতছি। প্রথমটা হারছি, সেকেন্ডটা জিতছি, তারপরটা আবার হারছি, তারপর একটা মাত্র 1 উইকেট হারছি, একটুর জন্য হেরে গেছি, মানে অল্প স্বল্প রানের জন্য। তো এই তো আমাদের খেলাধুলা শেষ। এই যে অন্তর ভাই বাইক চালাইতেছে, আমার পায়ের রক্ত না দিয়েছে, এই জন্য আমি বসে আছি। এই গাইস বাই বাই। আমাদের খেলা এই যে ভাই বাইক চালানো শিখছে, আজকে পড়ে গেছে গা। তো এখন বর্তমানে আছি আমি আবদুল্লাপুরে। আমাদের আজকের মতো খেলাধুলা এখানে শেষ। মানে খেলাধুলার ভিতরে অনেক মজা হয়েছে, সব কিছু তো আর ভিডিও করে করতে পারি নাই, তো এই জন্য সব কিছু শেয়ার করতে পারিনি। আর আমরা এই ধরনের ভিডিওতে নতুন, আস্তে ধীরে আমরা আরও সুন্দর সুন্দর কন্টেন্ট আনবো। হ্যাঁ, সো আমাদের আজকের ভিডিওটা কেমন লাগছে সেটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, আর হচ্ছে যে আমাদের পেজে চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন ফলো এবং সাবস্ক্রাইব করে দিবেন। সো আজকে এ পর্যন্তই আমাদের ব্লগটা রাখতে চাচ্ছি। জানি যে ব্লগটা বেশি একটা ভালো হয় নাই, তারপর আজকে এখানে শেষ করে দিচ্ছি। নেক্সট টাইম থেকে আমরা আরও ভালো ভালো ব্লগ করার ট্রাই করবো। ওকে, সো আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।